ওবায়দুল কাদের একটা ভারতের বীজ, পাক্কা ভারতের দালাল। এই ভারতের দালাল ভারতীয় পণ্যের মার্কেটিং করছে। শেখ হাসিনার কাছে হিসাব দেন, এক একজন কত টাকা চাঁদা দিয়েছেন শ্রমিক লীগ নেতাদেরকে, এবং সেই চাঁদার টাকা ফেরত চান সুদে আসলে। বলেন আমাদের চাঁদার টাকা ফেরত দেন, আপনার নেতা দিয়েছে, আমরা এই চাঁদার টাকা ফেরত পেলে আমরা একটা মুদি খাবার দোকান দেবো। শেখ হাসিনাকে বলেন আপনার নেতা কর্মীরা নিয়েছে, বছরের পরে বছর চাবুক ঘুরায় লাঠি ঘুরায় চাঁদাবাজি করলো, এখন অটোরিকশা বন্ধ হচ্ছে, তাদের এখন খোঁজ নাই। ওবায়দুল কাদেরকে বলবো, ওবায়দুল কাদের একটা ভারতের বীজ, পাক্কা ভারতের দালাল। এই ভারতের দালাল ভারতীয় পণ্যের মার্কেটিং করছে, ভারতের পণ্যের মার্কেটিং করছে, ভারতের পণ্য বাংলাদেশে ঢোকানোর জন্য চেষ্টা করছে, তৎপর করছে, সেগুলো বেচা বিক্রির জন্য চেষ্টা করছে, এবং তারই অংশ হিসেবে এই অটোরিকশা বন্ধ করেছে। কিভাবে অটোরিকশা বন্ধ করেছে? ভারতের সেই সিএনজি, ছোট ছোট সিএনজি আপনারা জানেন, বাজাজের, উত্তরার বিভিন্ন সিএনজি গুলো রয়েছে। এই সিএনজি গুলো বিক্রি কমে গেছে। কেন কমে গেছে? এই অটোরিকশা গুলো বাংলাদেশে তৈরি হয়, এই অটোরিকশার মোটর গুলো এখন বাংলাদেশে তৈরি হয়, অটোরিকশার কিছু কিছু ব্যাটারি বাংলাদেশে তৈরি হয়। এই যে বাংলাদেশি মেড ইন বাংলাদেশ যে অটোরিকশা গুলো, এটা কোনো বুয়েটের বাপের বেটা বানায় নাই, এইটা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বানায় নাই, এটা রুয়েট কুয়েট বানায় নাই, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় বানায় নাই, এটা ওয়ার্কশপের 3 পাস করা মেকানিকরা বানিয়েছে। এই মেড ইন বাংলাদেশ এটাকে বন্ধ করে এই হারামখোর, এই বদমাইশের দল, ওবায়দুল কাদেরের দল, এই মেড ইন বাংলাদেশ বন্ধ করে ভারতের 3 টাকার সিএনজি এখানে আনার তৎপর করছে। এই সিএনজি গুলো বিক্রি বন্ধ হয়ে গেছে অটো হওয়াতে এদের ভাগ পাওয়া কমে গেছে ভারতের দালাল গুলোদেরকে। আমরা বলছি, এই বুয়েটের ভাইয়েরা, গত কয়েকদিন আগে নিউজ হলো, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা, এই রুয়েট কোথায়, এই চুয়েট কোথায়, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কোথায়? আমাদের মধ্যবিত্তের জন্য একটা অটোরিকশা বানাতে পারো না, একটা অটোরিকশা বানাতে পারো না। মাঝে মাঝেই দেখি চাঁদে যাওয়ার তোমরা যন্ত্র বানাও, চাঁদে যাওয়ার গবেষণা করো, তোমার চাঁদের গবেষণা বন্ধ করো, আমার বাড়ির পাশে একটা গাড়ি দাও তুমি, যেটা আমি চলতে পারবো। কই যদি বানাইতা একটা, তাহলে ওই 300 টাকার লিস্টে বাইরে থাকতে না। যদি বানাইতে পারতা, বানাতে পারো না, একটা রিক্সা বানাই দাও না ভাই, যে রিক্সা নিরাপদ। আমার ক্লাস 3 পাশে একটা রিক্সা বানাইছে, অটো রিক্সা বানাইছে, সেটা তোমরা ভাঙ্গাইয়া দিবা, সেটা বন্ধ করে দিবা।
তোমরা একটা বানাও। সরকারের মেগা প্রকল্প, মেগা প্রজেক্ট, আমি চ্যালেঞ্জ করে বলছি, শেখ হাসিনার কোন মেগা প্রকল্প মেগা এমপ্লয়মেন্টের জন্য তৈরি হয় নাই। শেখ হাসিনার কোন মেগা প্রকল্প মেগা কর্মসংস্থান করে নাই, শেখ হাসিনা করতে পারে নাই। তার সমস্ত প্রকল্প উল্টো কর্মসংস্থানগুলো বন্ধ করে দিয়েছে। অসংখ্য পাটকল বন্ধ হয়েছে, চিনিকল বন্ধ হয়েছে, সার কারখানা বন্ধ হয়েছে। করার কোনো নাই, শুধু বন্ধ করে, পেটে লাথি মারে, খাওয়াইতে পারে না, পেটে লাথি মারতে পারে ঠিকই। আমার দেখা যত মেগা প্রকল্প আছে সবগুলো শেখ হাসিনা ওবায়দুল কাদেরের যে নেতা কর্মীরা রয়েছে তাদের বিলাসিতার জন্য। ওই এক্সপ্রেসওয়েতে রিক্সাওয়ালারা উঠতে পারে না, ওই এক্সপ্রেসওয়েতে গরিব মানুষরা উঠতে পারে না, ওই এক্সপ্রেসওয়েতে, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বড় লোকদের আনাগোনা। তাহলে যদি বড় লোকরাই যদি চড়ে, তাহলে বড় লোকের টাকা দিয়ে বানান, তাহলে গরিব লোকের ছেলের চকলেটের টাকা ভ্যাট নেন কেন বলতে পারবেন? আমার স্পষ্ট কথা, এই অটো রিক্সাগুলো আমাদের মধ্যবিত্তদের জন্য একটা জম ফেলানোর জায়গা। যে পায়ে ঠেলা রিক্সা আস্তে আস্তে যায়, আমরা মধ্যবিত্তরা যখন অফিসে যাব, ব্যবসা প্রতিষ্ঠানে যাব, এই অটো রিক্সায় চড়লে একটু দ্রুত যেতে পারি আমরা, এবং অটো রিক্সায় চড়লে আমরা প্রাইভেট কারের ফিল পাই। বাস্তবতা, এটা আমাদের জন্য একটা তৃপ্তি জায়গা। কিন্তু ওই যে বড় লোকের বাচ্চারা আমাদের মধ্যবিত্তের আরাম পছন্দ না, যে এই কেন এই এত চলে যাবে, মানে আমি প্রাইভেট কার দিয়ে চলে যাবো, আর এরা একটা 20,000 টাকা দামের একটা রিক্সায় একটা ইঞ্জিন লাগে হর হর করে আমার আগে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না, এটা তো মেনে নেওয়া যায় না। এ বুঝতে পেরেছেন নি কেন অটো রিক্সা বন্ধ করার জন্য জনমত? আমি চ্যালেঞ্জ করছি, এই তোদের খবর থাকলে একটা পরিসংখ্যান কর।